শাসকদের ভুলকে বা শাসকদের জুলুমকে শরিয়ার সমস্যা মনে করা, ঠিক আছে? এটা কিরকম? যেমন ইতিহাসে আপনি দেখবেন, একটু আগে আমি বলতেছিলাম, অনেক মুসলিম শাসক ছিলেন যারা ভালো কাজও করছেন, আবার তাদের থেকে কিছু খারাপ কাজও দেখা গেছে। তারা কিছু কাজ করছেন যেটা জুলুম, তারা কিছু কাজ করছেন যেটা অন্যায়। এখন এটা কি শরিয়ার সমস্যা না তাদের ব্যক্তিগত সমস্যা? এটা তাদের ব্যক্তিগত সমস্যা। কিন্তু অনেক মানুষই এভাবে যুক্তি নিয়ে আসেন যে শরিয়া অমুক হিজরির অমুক সনে এরকম একটা ঘটনা ঘটছে, এটা হলো শরিয়ার দুর্বলতা। এটা কোনো যৌক্তিক কথা না, এটা ওই শাসকের দুর্বলতা। একজন শাসক তার কাজ করার সময় উনি ভুল করতেই পারেন, কোনো মানুষ মাসুম না, ভুলের ঊর্ধ্বে না। এটা তার বিচ্যুতি, এবং অধিকাংশ সময় বিচ্যুতিগুলো হয় শরিয়া থেকে দূরে যাওয়ার কারণে, শরিয়া অনুসরণ করার কারণে না। ঠিক আছে? এটা বোঝাটা খুব জরুরি। আমরা এমন অনেক শাসক মুসলিম ইতিহাসে আসছেন যারা একদিকে ভালো কাজ করছেন, যেমন তারা সামগ্রিকভাবে শরিয়া দিয়ে শাসন করছেন, তারা কাফেরদের বিরুদ্ধে লড়াই করছেন, তারা নতুন ভূখণ্ড দখল করছেন, ইসলামের অধীনে আনছেন ইত্যাদি। আবার তারা কিছু জুলুমও করছেন, এটাও স্পষ্ট। তা আমাদের অবস্থান কি হবে? যেটা ভালো করছেন ওটাকে আমরা ভালো বলবো, যেটা খারাপ করছেন ওটাকে আমরা খারাপ বলবো, সিম্পল। এবং তার বিচারটা ওই কাজ অনুসারে হবে, রাইট? সো এই বিষয়টা বোঝা যে কেউ একজন খারাপ কাজ করছে এটা শরিয়ার দুর্বলতা না, এটা ওই ব্যক্তির দুর্বলতা। এটা একটা দিক। আরেকটা হলো বর্তমানে যে শাসকরা আছে বিভিন্ন দেশের, এই শাসকদের ভুলগুলোকে দেখায় অনেক মানুষ বলে যে হ্যাঁ তোমরা শরিয়া কেমন, এই দেখো এরা কি করে। তো বর্তমানে যে শাসকরা আছে এরা তো শরিয়ার ধারে কাছেই নাই, এরা তো মুসলিমদের যে শত্রু তাদের সাথে হাত মিলাইছে, এরা তো আমেরিকার গোলামি করে, এরা ইসরায়েলের গোলামি করে, তাই না? এরা জাতিসংঘের গোলামি করে। তো এই শাসকরা তো ওই অর্থে শরী শাসকই না, তারা তো মানে মুসলিম শাসকই না ওই অর্থে। তো তাদের জিনিসটা শরীয়তের বিপক্ষে দলিল হইল কিভাবে? তো এই জিনিসটা মানুষ বুঝে না। এটা এই সমস্যাটা কেন তৈরি হয় যে এদের কিছু অনুগত আলেম থাকে বা এদের কিছু অনুগত দরবারি আলেম থাকে, যে সে কনসার্ট করতেছে পবিত্র শহরে, সেটারও একটা ব্যাখ্যা সে দিয়ে দিবে, সে ইসরায়েলের সাথে চুক্তি করতেছে সেটার একটা ব্যাখ্যাও সে দিয়ে দিবে, এবং এরা এমন একটা ভাইব দিবে আপনাকে যে এরা মনে হয় একদম মানে খোলাফায়ে রাশিদিনের সময় শাসক। এইটার কারণে সাধারণ মানুষের মধ্যে তখন কনফিউশন তৈরি হয় যে এরা যদি এমনই হয় আবার এই কাজগুলো তো ভুল, তাহলে এটা কি সমস্যা শরিয়ার কিনা? এটা শরিয়ার সমস্যা না, এটা হলো এই ব্যক্তিগুলোর সমস্যা বা শাসকগুলোর সমস্যা যারা টু বিগিন উইথ শরিয়া দিয়ে শাসনই করতেছে না। তো এটা হলো একটা দিক। আরেকটা দিক দেখেন, জুলুম সব ব্যবস্থায় হয়। আজকে আপনি যেই ব্যবস্থার কথা বলেন, এই যে সেকুলার ব্যবস্থা, এটাতে জুলুম হয় না? ওয়েস্টের কথা চিন্তা করেন, পুরো পৃথিবীতে পুরো পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট সম্পদ পাঁচ পার্সেন্ট মানুষের হাতে, এটা জুলুম না? পুঁজিবাদের ফলে এটা, এটা জুলুম না? পুরো পৃথিবীর সবগুলো মিডিয়া পাঁচটা বা ছয়টা কোম্পানির হাতে, এবং তারা ইচ্ছামতো যুদ্ধের পক্ষে মতামত তৈরি করে, তারা ইচ্ছামতো ফাহিশা মানুষের মধ্যে ঠেলে দেয়, তারা ইচ্ছামতো অশ্লীলতা মানুষের মধ্যে ঠেলে দেয়, তারা সব ট্রেন্ডগুলো সেট করে। এগুলো জুলুম না? এগুলো খারাপ জিনিস না? এগুলো তো হয়। এই সেকুলার আইডিওলজির জন্য প্রথম বিশ্বযুদ্ধ হয় নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় নাই, কোটি কোটি মানুষ এখানে মারা যায় নাই। সমাজতন্ত্রের জন্য স্ট্যালিন কোটি কোটি মানুষ হত্যা করে নাই, মাও সেতুং কোটি কোটি মানুষ হত্যা করে নাই, পলপট কোটি কোটি মানুষ হত্যা করে নাই। আমাদের দেশগুলোতে জাতীয়তাবাদ, মুজিববাদ, এই বাদ সেই বাদ, এগুলোর জন্য মানুষ হত্যা হয় নাই। এগুলোর জন্য এই যে আপনারা চাঁদাবাজি করার জন্য পাথর ফেলে ফেলে মানুষকে হত্যা করা হয় নাই। বিশ্বজিৎ নামে ছেলেটাকে, হিন্দু ছেলে সে, তাকে আপনি কোপায় কোপায় মারেন নাই। তো জুলুম কোন ব্যবস্থায় হয় না? তো আপনি একটা জুলুম দেখায় বলবেন যে শরিয়া ভুল, আর আপনারটা হলো জুলুমের পাহাড়, এটা কি ধরনের বিচার? সো এই বিষয়টা আমাদের একটু বোঝা দরকার, যাতে এই টাইপের তর্কে আমরা কখনো বিভ্রান্ত না হই।